অনুশীলনী 5.1-এর ক নম্বরে 4x square y cube z cube by 9 x power 5 y square z cube, এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে বলা ছিল। তাহলে লঘিষ্ঠ আকারে প্রকাশ অর্থাৎ ছোট আকারে করব, কাটাকাটি করে ছোট আকারে। তাহলে এই 4 রাখলাম, দেখো এখানে এক্স স্কোয়ার, এখানে এক্স পাওয়ার 5, এই দুটার ভেতরে ছোটোকে এক্স স্কোয়ার, তাহলে এই এক্স পাওয়ার 5টাকে ছোট করে ভাঙাবো। এই উপরে এক্স স্কোয়ার লিখলাম, আর এক্স পাওয়ার 5কে দেখো x square dot x cube আকারে ভাঙাইছি। আবার দেখো এখানে ওয়াই কিউব ছিল ওয়াই স্কোয়ার, তাহলে এটাকে ভাঙাইছি ওয়াই স্কোয়ার ডট ওয়াই দিয়ে, আর নিচে ওয়াই স্কোয়ার ছিল। এখানে ওয়াই পাওয়ার 5, এই জেড পাওয়ার 5 জেড কিউব, তাহলে এই দুটার ভেতরে ছোট জেড কিউব, তাহলে জেড পাওয়ার 5কে z cube dot z square দ্বারা ভাঙাইছিলাম। তাহলে দেখো এটা এটা কাটা, এটা এটা কাটা, এটা এটা কাটা, তাহলে উপরে থাকলো 4 ওয়াই জেড স্কোয়ার আর নিচে থাকলো 9 এক্স কিউব। এভাবে কাটাকাটি করে ক খ গ ঘ এই ভিডিওতে দেখানো আছে, তোমরা বিস্তারিত দেখার জন্য লং ভিডিওতে যাও। ধন্যবাদ।